আসামের পাঁচটি আসনের উপনির্বাচনে পাঁচটিতেই জয়ী হল বিজেপি। রাজ্যের পাঁচ আসনে ধরাশায়ী বিরোধী শিবির। গৌরব রকিবুলের দাওয়াই বিফল উপনির্বাচনে। আসামের পাঁচটি আসনের উপনির্বাচনে জয় জয়কার বিজেপি দলের। বিজেপির জয়ে শ্রীভূমি জেলা বিজেপির কর্মীদের মধ্যে আনন্দ উল্লাস। জেলা বিজেপি কার্যালয়ের সামনে আতশবাজি ফাটিয়ে একে অপরকে মিষ্টিমুখ করিয়ে আনন্দে মেতে ওঠেন শ্রীভূমি জেলা বিজেপির নেতা কর্মীরা। উপনির্বাচনে দলের জয়ে খুশি ব্যক্ত করেছেন শ্রীভূমি জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য।
আজ যে নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে, আমরা দেখেছি মহারাষ্ট্রে ভারতীয় জনতা পার্টি সরকারে ফিরে এসেছে। আর শুধু সরকারে এসেছে বা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকারে এসেছে সেটা নয়, বিরোধী দল প্রায় ধুয়ে মুছে ওইখানে সাফ হয়েছে। আর আমাদের রাজ্য আসামে যেখানে উপনির্বাচন হয়েছিল যে পাঁচটি বিধানসভা সমষ্টিতে, আমাদের পার্শ্ববর্তী জেলা কাছাড়ের ধলাই সহ প্রত্যেকটি বিধানসভা সমষ্টিতে ভারতীয় জনতা পার্টি বা ভারতীয় জনতা পার্টি জোটের দল জয়ী হয়েছে। পাঁচটি আসনের পাঁচটিতেই বিজেপি জোটের প্রার্থী এক বৃহৎ ব্যবধানের মাধ্যমে জয়ী হয়েছেন। বাকি উত্তরপ্রদেশে যেখানে নির্বাচন হয়েছে সেখানেও বিজেপি প্রার্থীরা জয়ী হয়েছেন। ভারতবর্ষে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যেখানে কেন্দ্রের সরকার চলছে এবং আসামে যশস্বী মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের নেতৃত্বে যে সরকার পরিচালিত হচ্ছে, আর সে কেন্দ্রে বলুন আর রাজ্যে বলুন, সাধারণ মানুষ বিজেপির সঙ্গে আছেন। সাধারণ মানুষ প্রধানমন্ত্রী হিসাবে মাননীয় নরেন্দ্র মোদীজিকে এবং মুখ্যমন্ত্রী হিসাবে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে বিপুল ভোটে তাদের প্রার্থীদেরকে যে জয়ী করে এবারের নির্বাচনে যে বার্তা দিয়েছেন যে ভারতীয় জনতা পার্টির জনগণের সাথে আছে, ভারতীয় জনতা পার্টির জনগণের সাথে আছে। বর্তমানে দেশে ভারতীয় জনতা পার্টির বিরোধী যারা করছেন তাদেরকে জনগণ চাইছে না। এবারের নির্বাচনে সেটা প্রকাশ হয়েছে। ইতিমধ্যে ফলাফল ঘোষণা হয়েছে। আসামের যেখানে রকিবুল হোসেনের ছেলে প্রার্থী হয়েছিলেন সেই সামাগুড়ির মতো আসন স্বাধীনোত্তর আসামে প্রায় দেখা গেলে কেউ না কেউ রকিবুল হোসেন নিজে বা ওনার ছেলে বা আগে এরকম কোনো প্রার্থীরা জয়ী হয়েছিলেন, ইতিহাস সৃষ্টি করে বাবা ছেলে, এখন ছেলের ছেলে অর্থাৎ নাতি, তারাই এক একবার করে এই আসন থেকে জয়ী হচ্ছেন। আর এবার সেই ইতিহাস সম্পূর্ণ বদলে দিয়ে ওইখানকার সাধারণ মানুষ ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের নেতৃত্বে ওখান থেকে বিজেপির প্রদেশ সাধারণ সম্পাদক বিপ্লব রঞ্জন শর্মাকে বিপুল ভোটে জয়ী করে বিধানসভায় পাঠিয়েছেন। এটা থেকে নিশ্চিত আছে যে বর্তমান বিজেপি সরকার জনগণের সাথে আছে। আর এই ফলাফল এখনো আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়নি, প্রায় বিশ হাজারের ব্যবধান চলছে সামাগুড়িতে। আর আমাদের পার্শ্ববর্তী জেলার ধলাই আসনে বিজেপি প্রার্থী নিহার রঞ্জন দাস বিপুল ভোটে জয়ী হয়েছেন, দশ হাজারের উপর ব্যবধান আছে। আর মহারাষ্ট্রের কথা তো বলে লাভ নেই, মানুষ বিজেপির সঙ্গে আছে, মানুষ মোদিজির সঙ্গে আছে, মানুষ হে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের সঙ্গে আছে। আর আজকে এই ফলাফল ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে বিজেপি করে এখানে শ্রীভূমি জেলা কার্যালয়ের সামনে আমরা দলের সর্বস্তরের কার্যকর্তারা ওই জয় উদযাপন করতে আমরা এখানে উপস্থিত হয়েছে। এখানে আছেন প্রদেশ বিজেপির বরিষ্ঠ কর্মকর্তা।